আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আড্ডা প্রতিদিনের মালাই চা। আড্ডা চা, আড্ডা প্রতিদিন হচ্ছে এটা আপনার পাঁচলাইশ, ঠিক ইবনে সিনা হাসপাতাল অপোজিটে। এমনি আড্ডা প্রতিদিন একটা ফাস্ট ফুড রেস্টুরেন্ট, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। পাশাপাশি ওরা পাশে বাইরে একটা আপনার চায়ের একটা মালাই চায়ের একটা ব্যবস্থা করেছে এবং চাটা খুব মজা। আমি চায়ের আপনার একটা স্টলটা দেখাচ্ছি। ভাইয়া, এই দেখেন, এটা হচ্ছে চা, একদম গরম চা। আর এটা হচ্ছে দুধের সর। এখানে কি কি দিয়েছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার ডিম দেওয়া হয়, দুধ, ডিম, ডিমের কুসুমটা।
ডিমের কুসুম, দুধ, তারপর?
তারপর হচ্ছে হরলিক্স।
হরলিক্স, কফি।
কফি।
আর কাজু বাদাম টাদামও দেন না?
কাজু বাদাম হচ্ছে, এটা হচ্ছে আগের পরে দেওয়া হয়। এখানে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, আর হচ্ছে বাংলা বাদাম।
আচ্ছা, এটা প্রথমে এখানে দুধ, তারপর আপনার হরলিক্স, তারপর ওরা এখানে বিভিন্ন ধরনের সংমিশ্রণ দিয়েছে। এর সাথে পরে আবার কাঠবাদাম, কাজু বাদামের একটা ব্লেন্ড করে দেখেন এটাতে। আর এটা হচ্ছে কি একটা এটা সর।
সর। এটাকে আস্তে আস্তে মেরিনেট করার পর সর
রেডি করেন, চা রেডি করেন। চা দেন, 2 কাপ চা রেডি করেন। আপনার এখানে প্রতিদিন প্রায় কয় কাপ চা বিক্রি হয় ভাইয়া?
120।
120, 120, 30। এবং তাদের আসলে এই যে এটা করেছে দেখেন, খুবই সুন্দর, মানে এত দেখতে লোভনীয় আসলে তাদের যে মিক্সারটা করেছে চায়ের জন্য। এই চাটা দেখেন রেডি করে ফেলেছে। এবার এটা দিচ্ছে কি ভাইয়া? দুধ।
এটা হচ্ছে সর।
হ্যাঁ, দুধের সর।
মালাইটা।
মালাই, দুধের মালাই। এই দেখেন তাদের
একটা তো চিনি কম। আর কাপ এগুলো নাই, কাপ নাই, কাঁচের কাপ নাই?
নাই ভাইয়া।
দুধের সরটা।
ভিতরে আছে মনে হয়, একটু গ্লাস হলে দেন।
খুবই সুন্দর চা, খুবই মজার চা। তো আপনারা অবশ্যই আড্ডা প্রতিদিনে আসবেন এবং তাদের চাটা খাবেন। ধন্যবাদ।